হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম সেটা হচ্ছে এক ভাই একটা পার্সেল অর্ডার করেছিল, একটা বক্স। এই বক্সটা আনবক্সিং করতে আমরা যাচ্ছি আজকে। তো আপনারা দেখতে পারতেছেন আমরা আনবক্সিং করতেছি, এক ভাই আনবক্সিং করতেছে এবং আমি ভিডিও করতেছি। প্রোডাক্টটি আনবক্সিং করার পর আপনাদেরকে জানাবো যে প্রোডাক্টটি ভালো না খারাপ, এই বিষয়ে আপনাদেরকে আজকে আমরা জানাবো। যে ভাই এই প্রোডাক্টটি অর্ডার করেছিল সে একজন শৌখিন মানুষ, খুব শখ করে এই প্রোডাক্টটি অর্ডার করেছিল। শেষে আমাদের প্রোডাক্টটি আনবক্সিং করা শেষ এবং আমরা এটা ভিতর থেকে বের করব, দেখবো এটা কত সুন্দর এবং কত গর্জিয়াস। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটি বক্স এবং কালারটাও বেস্ট একটা কালার। এটা হচ্ছে একটি সাউন্ড বক্স, এটি একটি এওয়াই ব্র্যান্ডের সাউন্ড বক্স। এটি আপনি মোবাইল দিয়ে কানেক্ট করে, ব্লুটুথ কানেক্ট করেও আপনারা গান শুনতে পারবেন। আর হ্যাঁ, এটি একটি হচ্ছে ওয়াটার প্রুফ, এটা পানির নিচের মধ্যে রেখেও আপনারা গান শুনতে পারবেন, গান চালাতে পারবেন, একটুও পানি ঢুকবে না। আর এটির সাউন্ড কোয়ালিটিটাও অসাধারণ, অনেক সুন্দর। এটার দাম হচ্ছে ৮,০০০ টাকা। আর ৮,০০০ টাকার মধ্যে এটি একটি সুন্দর এবং পারফেক্ট একটি সাউন্ড বক্স। এখন আপনাদেরকে আমরা এটার সাউন্ড কোয়ালিটিটা শোনাবো।
আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পরি না, তুই আমার চুলের ফিতা না, তোকে।
যে ভাই প্রোডাক্টটি অর্ডার করেছে সে ভাই খুব আনন্দিত এবং খুশি। তিনি বলতেছে যে সুন্দর একটি প্রোডাক্ট, এটি খুব ভালো প্রোডাক্ট।